দুনিয়া জুড়ে এমন কিছু বাড়ি রয়েছে যেগুলোর দিকে একবার তাকালে চোখ ফেরানোই কঠিন হয়ে পড়ে। কেউ মাটি থেকে একশো তিরিশ ফুট উপরে বাড়ি বানিয়েছে, কেউ আবার বিশাল পাথর কেটে তৈরি করেছে আশ্চর্য এক বাসস্থান। কোথাও দেখা যায় পুরো উল্টো করে নির্মিত একটি বাড়ি। রহস্যচক্রে এই পর্বে আজ আমরা এমনই অদ্ভুত এবং বিস্ময়কর আটটি বাড়ি সম্পর্কে জানব, যেগুলো সম্পর্কে জেনে আপনি সত্যিই চমকে উঠবেন। আসুন এই সম্পর্কে বিস্তারিত জেনে আসা যাক। এক নম্বরে রয়েছে কার্সকে পিলার। এত উঁচু পিলার উপর তৈরি এটি বিশ্বের সবচেয়ে অনন্য বাড়ি, যা পশ্চিম জর্জিয়া ইমেরিতি গ্রামে অবস্থিত। ভাবুন তো, একটা মানুষ কতটা জেদি হলে মাটি থেকে একশো তিরিশ ফুট উপরে একটু শান্তিতে থাকার জন্য এই বাড়ি বানিয়ে ফেলতে পারে। সাধারণ কেউ হলে এমন স্থানে পা রাখতে সাহসও করতো না, কারণ এই পাহাড়টা একদম চিকন এবং সোজা উঠে গিয়েছে আকাশের দিকে। কিন্তু তারপরেও একজন ব্যক্তি এমন একটি ভয়ঙ্কর স্থানে বাড়ি বানিয়েছেন, সেখানে তিনি বসবাসও করেন। এই স্তম্ভের উপরে একটি ছোট গির্জা, তিনটি ছোট কক্ষ, একটি ওয়াইন ভান্ডার, একটি সমাধি এবং একটি সুরক্ষিত প্রাচীর রয়েছে। সবথেকে অবাক করা ব্যাপার হলো, এখানে ওঠার জন্য যে সিঁড়ি তৈরি করা হয়েছে তা অত্যন্ত সরু এবং বিপজ্জনক। আরও আশ্চর্যের ব্যাপার হলো, পৃথিবীতে এত বড় বড় ভূমিকম্প হলেও এই পাহাড় অক্ষত অবস্থায় এখনো দাঁড়িয়ে আছে। দুই নম্বরে রয়েছে কাসাদো প্যানিদো স্টোন হাউস। এই বাড়িটি দেখার পরে আপনার মনে হবে না যে এটি কোনো ধরনের বাড়ি, কিন্তু আসলে এটি কয়েকটি বিশাল আকৃতি পাথর দিয়ে তৈরি একটি আসল বাড়ি। বাড়িটি অবস্থিত পর্তুগালের কাফে অঞ্চলে এবং এটি তৈরি হয় উনিশশো বাহাত্তর সালে। সে সময় কিছু লোক তাদের ছুটি কাটানোর জন্য একটি ভিন্ন এবং মজাদার জায়গা তৈরি করার কথা ভেবেছিলেন। তারা চেয়েছিলেন তাদের বাড়িটা দেখতে ফ্লিনস্টোন কার্টুনের মতো হবে, ঠিক যেন পুরনো পৃথিবীর কোনো বাসস্থান। এই ভাবনা থেকে শুরু হয় এই পাথরের বাড়ির নির্মাণ। সে সময় তারা ছয়টি বড় পাথর একত্রিত করে তৈরি করে এই কাসাদো প্যানেদো। এই বাড়িতে ছাদ, জানালা, দরজা এমনকি একটি অগ্নিকুণ্ডও রয়েছে। তবে সবচেয়ে মজার বিষয় হলো এই বাড়িতে কোনো বিদ্যুৎ নেই, তাই এখানে সবকিছু একেবারে পুরনো দিনের মতো। বাড়ির ভিতরে সব আসবাবপত্র তৈরি হয়েছে কাঠ দিয়ে। এর মধ্যে সবচেয়ে নজর কাড়া জিনিসটি হলো একটি আড়াইশো কেজি ওজনের ইউক্যালিপটাস কাঠের সোফা, যা এত ভারী যে একে সরানোই কঠিন। বর্তমানে এই বাড়িতে কেউ স্থায়ীভাবে বসবাস করে না, তবে এটি এখনো পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। তিন নম্বরে রয়েছে upside down house, Poland. Poland এমন একটি অদ্ভুত বাড়ি রয়েছে যা সাধারণ বাড়ি থেকে সম্পূর্ণ আলাদা। এই বাড়িটির ছাদ নিচের দিকে এবং মাটির অংশটি আকাশের দিকে মুখ করে রয়েছে, অর্থাৎ পুরো বাড়িটি উল্টো করে নির্মাণ করা হয়েছে। অবাক করা বিষয় হলো, শুধু বাইরের অংশই নয়, বাড়ির ভিতরে আসবাবপত্র সহ প্রতিটি জিনিসও উল্টো করে সাজানো হয়েছে। ফলে কেউ যদি এই বাড়ির ভিতরে প্রবেশ করে তার মনে হবে তিনি যেন এক ভিন্ন জগতে এসে পড়েছে, যেখানে সবকিছুই উল্টো। এই অনন্য ও অভিনব ডিজাইনের জন্য বাড়িটি অসাধারণ জনপ্রিয়তা লাভ করেছে। প্রতি বছর দূর দূরান্ত থেকে অসংখ্য পর্যটক এই অদ্ভুত বাড়িটি দেখতে আসে।
চার নম্বরে রয়েছে জাস্ট রুম এনাফ আইল্যান্ড। কল্পনা করুন আপনার এমন একটি দ্বীপ রয়েছে যেখানে কেবল একটি বাড়ি, একটি গাছ এবং একটি ছোট বালুকণাময় উঠান আছে। তাহলে আপনি কি এমন একটি দ্বীপে থাকতে চাইবেন? যদি চান তবে এই স্থানটি হবে আপনার মনের মতো। এই আশ্চর্যজনক জায়গাটির নাম হলো জাস্ট রুম এনাফ আইল্যান্ড। এটি কানাডার একটি ছোট্ট দ্বীপ যা মার্কিন সীমান্তে সেন্ট লরেন্স নদীর মাঝখানে অবস্থিত। এটি হাজার দ্বীপপুঞ্জ নামেও পরিচিত। এই দ্বীপের আয়তন ঠিক একটা টেনিস কোর্টের সমান, মাত্র তেত্রিশশো বর্গফুট। এই দ্বীপে মাত্র একটি বাড়ি, একটি গাছ এবং একটি ছোট সৈকত রয়েছে, যেখানে আপনি বসে মাছ ধরতে পারেন এবং বিশ্বের অন্যান্য স্থান থেকে সম্পূর্ণ ভিন্ন জীবনযাপন করতে পারেন। পাঁচ নম্বরে রয়েছে এলইডি আইল্যান্ড। এলইডি আইল্যান্ডকে বলা হয় বিশ্বের সবচেয়ে একাকী দ্বীপগুলোর একটি। এই দ্বীপের সবচেয়ে বিস্ময়কর দিক হলো পুরো দ্বীপ জুড়ে মাত্র একটি ঘর। সম্প্রতি এই দ্বীপের একটি ছবি ইন্টারনেটে ভাইরাল হয়। ছবিতে দেখা যায় একটি বিশাল সবুজ দ্বীপের মাঝে দাঁড়িয়ে আছে একটি একাকী বাড়ি, চারপাশে শুধুই নীল সমুদ্র। এই দৃশ্য এতটা অবিশ্বাস্য ছিল যে অনেকে ভেবেছিলেন এটি কোনো এআই প্রযুক্তি দিয়ে তৈরি করা ফেক ছবি। কেউ কেউ একে রহস্যময় দ্বীপ বলে আখ্যা দেন, কিন্তু বাস্তবে এটি একটি সত্যিকারের দ্বীপ যার রয়েছে দীর্ঘ ইতিহাস। প্রায় তিনশো বছর আগে এখানে পাঁচটি পরিবার বসবাস করত। তারা শহরে কোলাহল এড়িয়ে একান্তে প্রকৃতির মাঝে শান্ত জীবন কাটাতে চেয়েছিল। এখানে তারা গরু, মহিষ এবং ভেড়ার মতো পশু পালন করত এবং পাশাপাশি তারা মাছ শিকার করত। কিন্তু সময়ের সাথে সাথে প্রায় দুইশো বছর পর উন্নত জীবনের খোঁজে এই পরিবারগুলো মূল ভূখণ্ডে চলে যায়। সেই থেকে দ্বীপটি নির্জন হয়ে পড়ে। বর্তমানে কেউ স্থায়ীভাবে এখানে বসবাস করে না, তবে মাঝে মাঝে নির্জনতা ও প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে মানুষ এক বা দুই সপ্তাহের জন্য এখানে ছুটি কাটাতে আসে। ছয় নম্বরে রয়েছে অ্যারিমো ডিসান কলম্বানো। এই বাড়িটি দেখার পর আপনি নিশ্চয়ই ভাবছেন যে কিভাবে এই বাড়িটি এমন এক বিপজ্জনক পাহাড়ের উপর নির্মিত হলো। বাড়িটি পাহাড়ের গায়ে এমনভাবে গড়ে তোলা হয়েছে যে পাহাড়ের নিচের অংশে থাকা এই বাড়িটিকে পাহাড়ের উপরের অংশ ছাদের মতো রক্ষা করে এবং এই ভবনটি আজকের সময় নয়, এটি দশম শতাব্দীতে নির্মিত হয়েছিল। তবে খ্রিস্টানরা বিশ্বাস করেন যে এখানে পাঁচশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ থেকে লোকেরা বসবাস করত। এর অভিনব স্থাপত্য এবং দুর্গম অবস্থানের কারণে খুব কম মানুষই এটি স্বচক্ষে দেখার সুযোগ পায়। যেখানে বাড়িটি অবস্থিত সেই জায়গাটি যেমন বিপজ্জনক, সেখানে পৌঁছাও ততটাই মারাত্মক, কারণ এই পাহাড়ে ওঠার জন্য যে সিঁড়ি তৈরি করা হয়েছিল তা আজ থেকে অনেক পুরনো, তাই পিছলে যাওয়ার সম্ভাবনাও অনেক বেশি। বর্তমানে এই আশ্রমটি সাধারণ মানুষের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে, যাতে তারা এখানে এসে প্রাচীন ঐতিহ্য ও ইতিহাসকে কাছ থেকে অনুভব করতে পারে এবং এই বিস্ময়কর নির্মাণ শৈলীর সঙ্গে আরও গভীরভাবে পরিচিত হতে পারে। সাত নম্বরে রয়েছে সুমেলা মনাস্ট্রি। তুরস্কের পাহাড়ের উপর পুরো একটা শহর বানানো হয়েছে। প্রথমে দেখলে মনে হবে বিশাল কয়েকটা ভবন পাহাড়ের ভেতর জোর করে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু না, এটা আসলে পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে। সব থেকে অবাক করা ব্যাপার হলো এই বাড়িগুলো মাটি থেকে প্রায় চার হাজার ফুট উঁচুতে অবস্থিত এবং এই বাড়িগুলো তৈরি করা হয়েছে ষোলোশো বছর আগে। এত উঁচুতে এত প্রাচীনকালে এমন স্থাপত্য নির্মাণ সত্যি মানব সৃষ্টির এক অসাধারণ দৃষ্টান্ত।
বর্তমানে তুরস্ক সরকার এই ঐতিহাসিক স্থাপনাটির রক্ষণাবেক্ষণে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে, কারণ প্রতি বছর লাখ লাখ পর্যটক এই মনাস্ট্রির সৌন্দর্য ও রহস্য দেখতে সেখানে ছুটে যান। আট নম্বরে রয়েছে এল পেনেন দে গুয়াতাপে। কলম্বিয়ার মাটি থেকে প্রায় বারোশো ফুট উঁচু একটি অদ্ভুত পাহাড় রয়েছে। দূর থেকে দেখলে মনে হবে এই পাহাড়টিকে জিগজ্যাগ স্টাইলে সেলাই করে রাখা হয়েছে, কিন্তু আসলে এগুলো মূলত সিঁড়ি। এখানে সাতশো চল্লিশটি ধাপ রয়েছে এই পাহাড়ের চূড়ায় ওঠার জন্য। এই সিঁড়ি বেয়ে পাহাড়ের মাথায় গেলেই দারুণ একটা বাড়ি দেখতে পাবেন। শুরুতে এক ব্যক্তি অনেকটা রাগ করে এই পাহাড়ের উপরে বাড়িটি বানিয়েছিলেন। এরপর ধীরে ধীরে এই স্থানটি একটি টুরিস্ট স্পটে পরিণত হয়েছে। প্রতি বছর হাজার হাজার মানুষ এই বাড়িটি দেখার জন্য সেখানে যায়। সব থেকে অবাক করা ব্যাপার হলো এই পাহাড়টি পুরোটাই আস্ত একটি পাথর। স্থানীয়রা বিশ্বাস করেন এই পাথর মাটি ভেদ করে উপরে উঠে এসেছে, কারণ আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো পাহাড় বা কোনো পাথর নেই। এই সকল অদ্ভুত বাড়িগুলোর মধ্যে কোন বাড়িটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং সুযোগ পেলে আপনি কোন বাড়িটিতে থাকতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রহস্যচক্রের সঙ্গেই থাকুন। রহস্য জগতে আমরা আবার ফিরে আসবো নতুন কোনো অজানা কাহিনী নিয়ে। ধন্যবাদ।